২০২৪ সালের ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা তার সরকারি বাসভবন গণভবন ছেড়ে হেলিকপ্টারে করে পালিয়ে ভারত গিয়ে আশ্রয় নেন। তার দেখানো পথেই আওয়ামী লীগ ও সহযোগী অঙ্গ সংগঠনের অনেক নেতাকর্মী পালিয়ে যান। সাবেক কিছু মন্ত্রী ও আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা ভারতের কলকাতা, আমেরিকা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, সংযুক্ত আরব আমিরাত, সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশে আশ্রয় নেন। এসব নেতারা দেশ থেকে পাচার করা টাকায় বিলাসী জীবনযাপন করছেন সেখানে। যেসব দেশে তারা পালিয়ে বা আত্মগোপনে আছেন, সেখানে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, এমন অভিযোগও রয়েছে। সমাজ পাতায় এসব শীর্ষ নেতা ও সাবেক মন্ত্রীদের বিদেশে বিলাসী জীবনযাপনের ছবি নিয়ে হচ্ছে আলোচনা সমালোচনা। আওয়ামী লীগের এই নেতারা ক্ষমতায় থাকার সময় অবৈধভাবে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেন। এসব টাকা দিয়ে বিদেশে বাড়ি, রেস্টুরেন্ট, বাণিজ্যিক প্রতিষ্ঠান সহ নানা ধরনের সম্পদ গড়ে তুলেছেন। আওয়ামী লীগের লুটেরাদের সবচেয়ে বড় আড্ডাখানা এখন ভারত। তারা সেখানে বিলাসবহুল ফ্ল্যাট, বাড়ি ভাড়া নিয়ে আরাম আয়েশে জীবনযাপন করছেন। কলকাতায় যেসব আওয়ামী লুটেরা বিলাসী জীবনযাপন করছেন তাদের মধ্যে রয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক মন্ত্রী জাহিদ মালেক, জাহাঙ্গীর কবির নানক, মাহবুবুল আলম হানিফ, আফম বাহাউদ্দিন নাসিম সহ আরও অনেকে। লুটেরা আওয়ামী লীগ নেতাদের দ্বিতীয় বৃহত্তম অংশ অবস্থান করছে যুক্তরাজ্যে। লন্ডনের কেনসিংটন, চেলসি, মেফেয়ার এই এলাকাগুলোতে তাদের রয়েছে ফ্ল্যাট ও বাড়ি। সন্তানরা ব্রিটিশ বেসরকারি স্কুল, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে। বিলাসবহুল গাড়ি ও প্রাইভেট ক্লাবের বিলাসী জীবনের ছবি সামাজিক মাধ্যমে ঘুরছে। আর তৃতীয় ঠিকানা হল সংযুক্ত আরব আমিরাত। দুবাইয়ে যারা রয়েছেন তাদের মধ্যে শীর্ষে আছেন নজরুল হামিদ বিপু। সেখানে প্রায় হাজার কোটি টাকার বিনিয়োগ এবং ব্যবসা। আহম কামালেরও দুবাইয়ে বিপুল পরিমাণ বিত্ত ও ব্যবসার সন্ধান পাওয়া গেছে। শামীম ওসমান দুবাইয়ে ছিলেন। দুবাইয়ে তার ব্যবসা ও বাড়িঘর রয়েছে। তবে বর্তমান তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। ফ্যাসিস্ট হাসিনা সরকারের সব মন্ত্রী নেতাদের পেছনে ফেলে দুর্নীতি ও টাকা পাচারে চমক দেখিয়েছেন সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, দুবাই সহ বিশ্বের নানা দেশে সাইফুজ্জামানের ৫৮১টি ফ্ল্যাট, বাড়ি ও ৮টি প্রতিষ্ঠানের খোঁজ পেয়েছে দুদক। এসব সম্পত্তির মূল্য ৩,৮৪০ কোটি টাকা আর ৮টি প্রতিষ্ঠানের মূল্য ২,৪২৩ কোটি টাকা। সব মিলিয়ে ৬,২৬৩ কোটি টাকার সম্পদ তিনি বিদেশে পাচার করেছেন। বর্তমানে যুক্তরাজ্যের লন্ডনে ১ কোটি ৪০ লাখ মার্কিন ডলারের বিলাসবহুল বাড়িতে বসবাস করছেন সাবেক এই মন্ত্রী।
দেশের সাধারণ মানুষ যখন অর্থনৈতিক সংকট, বেকারত্ব ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে বিপর্যস্ত, তখন আওয়ামী লীগের এই সাবেক প্রভাবশালী নেতাদের বিলাসী জীবনযাত্রা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে কতটা দুর্নীতিগ্রস্ত ছিল তাদের শাসনামল। বিদেশে সম্পদ গড়ে তোলা ও সুরক্ষিত জীবনযাপন ব্যক্তিগত অধিকার হতে পারে, কিন্তু রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকা ব্যক্তিদের ক্ষেত্রে এই বিলাসিতা যখন জনগণের দুঃখ দুর্দশার বিপরীতে দাঁড়ায়, তখন তা নৈতিকতার প্রশ্ন তোলে, এমনটাই মনে করেন বিশ্লেষকরা। Tasnim Mishti, Green TV news desk.